ঈদের দিন থেকেই সার্চ ইঞ্জিনের weather রিপোর্ট দেখছিলাম, যেমন গুগল, বিং ইত্যাদি। প্রচণ্ড গরমের কথা বলছিল সবাই। কোনো কোনো দিন দেখছিলাম যে তাপমাত্রা সাতত্রিশ ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত উঠে গেছে। তখন সাথে আবার বলছিল feels like forty seven degree, মানে সাতচল্লিশ ডিগ্রির মতো অনুভব করা যাচ্ছে। আসলেই ছিল সেরকম হাঁসফাঁস অবস্থা, বসে থাকলেও শরীর দিয়ে ঘাম ঝরে। গতকাল দেখলাম বৃষ্টির পূর্বাভাস দিল যে বৃষ্টি হবে, এবং আজকের কথা বলা ছিল যে আজকে ঝুম বৃষ্টি হবে। গতকাল এক পশলা বৃষ্টি হয়েছে, আজকেও সকালের দিকে এক পশলা বৃষ্টি হলো। তাপমাত্রা কিছুটা কমেছে মনে হলো, কিন্তু খুব একটা না। এখন যেমন ঠাঠা রোদ বাইরে, প্রচণ্ড গরম। আমি বাইরে একবার বের হয়েছিলাম, খুবই গরম লাগছিল। এখন বাসায় বসে আছি, পানি পান করছি। আপনারাও নিয়মিত পানি পান করুন এবং সুস্থ থাকুন। ধন্যবাদ।